আপনার কোলনের স্বাস্থ্য ভালো আছে কিনা আপনি কিছু সাইন সিমটম দেখে বুঝতে পারবেন। আসুন আমরা সেই সাইন সিমটমগুলো জেনে নিই। আপনার যদি মুখে বাজে গন্ধ আসে, ঠিক আছে, তাহলে কিন্তু কোলনের স্বাস্থ্য ভালো নেই বোঝা যায়। আপনার বা গ্যাস বা ব্লোটিং, অর্থাৎ যাই খাচ্ছেন গ্যাস হয়ে যাচ্ছে, পেটে বুটবাট করতেছে, হজম হচ্ছে না। সুতরাং এই টক্সিক কোলন এবং লিভারকে ক্লিন করার জন্য একটি ন্যাচারাল থেরাপি, সেটা হচ্ছে কফি এনিমা থেরাপি। সেই সম্পর্কে আজকে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা জানি আমাদের শরীর সুস্থ রাখতে গেলে আমাদের কোলন এবং লিভারকে খুব সুস্থ থাকতে হবে এবং কোলন বা লার্জ ইন্টেস্টাইন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কোলনে আমাদের ওয়াটার এবং নিউট্রিশনগুলো অ্যাবজর্পশন হতে সাহায্য করে। কোলন থেকে নিউট্রিশন হয়, অনেক ভিটামিন এখানে সিনথেসিস হয়, যেমন ভিটামিন বি, ভিটামিন কে। এখানে অনেক ব্যাকটেরিয়া ফার্মেন্টেশন হয়, উপকারী ব্যাকটেরিয়াগুলো এই ভিটামিন সিনথেসিসে কাজ করে। অনেক ওয়েস্ট প্রোডাক্ট যেগুলো আমাদের বর্জ্য তৈরি হয়, নিউট্রিশন স্মল ইন্টেস্টাইনে নিউট্রিশন অ্যাবজর্পশন হওয়ার পরে কোলনে এসে জমা হয়, সেই ওয়েস্টেজ প্রোডাক্টগুলো এখানে থাকে এবং এটা এলিমিনেশনে এটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের ইমিউন সিস্টেম ভালো রাখার জন্য বা ইমিউন ফাংশন ঠিক রাখার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন কোলনের সমস্যা হলে বিভিন্ন রোগ হয়, আমরা জানি ibs, IBD বা ulcerative colitis, Crohn's disease, even আপনার ডাইভার্টিকুলাইটিস বা সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে কোলন ক্যান্সার। এই জাতীয় সমস্যাগুলো দীর্ঘদিন কোলনের সমস্যা বা প্রদাহ বা এই ধরনের ইমিউন ডিসফাংশন বা ইনফেকশন থাকলে এগুলো হয়। তো এই ঝামেলা থেকে বা এই কষ্ট থেকে বেঁচে থাকার জন্য বা সুস্থতার দিকে যাওয়ার জন্য আমরা প্রায় কফি এনিমা একটা থেরাপি আমরা সাজেস্ট করি। এটা একটা ন্যাচারাল থেরাপি, সেই বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলবো। তো চলুন দেখা যাক। আপনার কোলনের স্বাস্থ্য ভালো আছে কিনা আপনি কিছু সাইন সিমটম দেখে বুঝতে পারবেন। আসুন আমরা সেই সাইন সিমটমগুলো জেনে নিই। আপনার যদি মুখে বাজে গন্ধ আসে, ঠিক আছে, তাহলে কিন্তু কোলনের স্বাস্থ্য ভালো নেই বোঝা যায়। আপনার বা গ্যাস বা ব্লোটিং, অর্থাৎ যাই খাচ্ছেন গ্যাস হয়ে যাচ্ছে, পেটে বুটবাট করতেছে, হজম হচ্ছে না, বা অ্যাসিড রিফ্লাক্স হচ্ছে, উপরের দিকে খাবারগুলো উঠে আসতেছে, কনস্টিপেশন হচ্ছে, অনেক সময় আমাশয়ের মতো হচ্ছে, আপনার স্কিনগুলো ভালো থাকছে না, আপনার নখগুলো ভেঙে যাচ্ছে, ঠিক আছে, আপনার এগুলো হচ্ছে শরীরের মধ্যে টক্সিনগুলো চলে আসার বা বিভিন্ন ভিটামিন সিনথেসিস করতে না পারার দরুন এই সমস্যাগুলো হচ্ছে। এছাড়া আপনার ওয়েট গেইন হয়ে যাচ্ছে অথবা ওয়েট লুজ হয়ে যাচ্ছে, দুটি হচ্ছে, প্রচুর বায়ু নির্গত হচ্ছে। এছাড়া হচ্ছে আমরা যেটা বললাম ইরিটেবল বাওয়েল ইস্যু, অর্থাৎ ibs এর মতো সমস্যাগুলো হচ্ছে, এবং আপনার হঠাৎ করে এক্সেসিভ বেলি ফ্যাট হচ্ছে, পেটের চারিদিকে অনেক বেশি চর্বি জমে যাচ্ছে, পেটের মধ্যে অনেক মোচড়াচ্ছে, কামড়াচ্ছে, এই সমস্যাগুলো হয়। এবং সারাদিন অনেক ক্লান্তি লাগে, কারণ প্রপার নিউট্রিশনগুলো অ্যাবজর্পশন হচ্ছে না। এবং যেটা হয় সেটা হচ্ছে ফুড সেন্সিটিভিটি, অর্থাৎ অনেক খাবারে আপনার অ্যালার্জি হচ্ছে। আপনার হয়তো আপনার যেই খাবারগুলো প্রায় ম্যাক্সিমাম মানুষ হজম করতে পারছে বা কোনো সমস্যা হচ্ছে না, আপনার সেই খাবারে অ্যালার্জি হচ্ছে, আপনার শ্বাসকষ্ট হচ্ছে, অ্যাজমার সিমটম হচ্ছে, আপনার স্কিনের সোরিয়াসিস এক্সিমা হচ্ছে। কারণ এই গাটের বা কোলনের বা ইন্টেস্টাইনের ইনফ্লামেশন বা সেন্সিটিভিটি, যেটা আমরা ফুড সেন্সিটিভিটি বলি, সেটা প্রথমে তৈরি হয়, তারপরে ফুড অ্যালার্জিতে কনভার্ট হয়, তারপরে সেটা সিস্টেমিক সারা শরীরে ছড়িয়ে পড়ে। তো সুতরাং এই সিমটমগুলো টক্সিক কোলনের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ।
সুতরাং এই টক্সিক কোলন এবং লিভারকে ক্লিন করার জন্য একটি ন্যাচারাল থেরাপি, সেটা হচ্ছে কফি এনিমা থেরাপি। সেই সম্পর্কে আজকে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক। তো আমাদের বডি ডিটক্স কীভাবে করব, আমাদের কফি এনিমার মাধ্যমে আমরা আমাদের ডিটক্সিফিকেশন কীভাবে করব সেই জিনিসটা আজকে দেখব। তো কফি এনিমা কীভাবে করতে হয় তার আগে এই বিষয়টাকে একটু আলোচনা করি। কফি এনিমা একটি সেটের মাধ্যমে করতে হয়, কফি এনিমা সেট বলি। সেই সেটটা আমি আপনাদেরকে দেখিয়ে নেই। সেটা হচ্ছে এই ধরনের একটি সেট। আমরা সাধারণত স্টেইনলেস স্টিল এটা রেকমেন্ড করি। স্টেইনলেস স্টিল সবচেয়ে বেশি নিরাপদ, কারণ আমাদের প্লাস্টিক ম্যাটেরিয়ালে যদি গরম পানি দিই তাহলে সেটা টক্সিক ম্যাটেরিয়ালে পরিণত হয়, এবং সিলিকন টিউবটা ব্যবহার করতে হবে। তো এটার প্রসিডিওরটা খুব সহজ, সেটা ইনফরমেশন প্যাকেটেই দেওয়া থাকে। তো যাই হোক, এই কফি এনিমাটা কীভাবে ব্যবহার করতে হয়, প্রসিডিওরটা হচ্ছে কফি আপনাকে প্রথমে একটা পাত্রে 3 টেবিল চামচের মতো কফি দিতে হবে। এটা জেনারেল একটা ইনফরমেশন বলছি, আপনার রোগের সাথে ভিত্তি করে বা আপনার বয়সের সাথে ওজনের সাথে ভিত্তি করে হয়তো একটু কম বেশি হতে পারে, এটা আপনার চিকিৎসক আপনাকে রাইট ইনফরমেশন দিবেন। বাট ইন জেনারেল আমি যে ইনফরমেশন শেয়ার করতেছি সেটা হচ্ছে আপনার একটা পাত্রে সকালবেলা আপনার 1 লিটার পানির মধ্যে 3 টেবিল চামচ কফি দিবেন। কফি মানে মিডিয়াম রোস্টেড কফি এবং কফি গুঁড়ো দেওয়ার পরে এটা 10 মিনিট ফুটাতে হবে। পানি ফুটে গেলে এর সাথে আপনার এটা জাস্ট আপনার চুলা থেকে নামালেন এবং আপনার আরও এর সাথে 500 বা 600 ml ঠান্ডা পানি অ্যাড করলে তারপর একটু কুল হয়ে আসবে। কুল হয়ে আসার পরে তারপর আপনি এটা ছেঁকে এই পাত্রে নিয়ে আসতে হবে এবং টেম্পারেচারটা থাকতে হবে আপনার বডি টেম্পারেচার থেকে 2 ডিগ্রি বেশি অথবা হালকা স্লাইট গরম, এটা যার ভুল করা যাবে না, গরম যেন বেশি না যায়। আপনার স্যালাইন লাগানোর পর আপনি কোথাও একটা ঝুলিয়ে দিলেন বাকেটটা, এই বাকেটটা আপনি কোথাও ঝুলিয়ে দিলেন ওয়াশরুমে বা আপনার ওয়াশরুমের পাশে, দিয়ে আপনার ডান কাত হয়ে শুতে হবে এবং বাম পাটা সোজা করে দিতে হবে। ডান পাটা আবার ভাঁজ করতে হবে, হাঁটুটা ভাঁজ করতে হবে, বাম পা সোজা করতে হবে। আর কফি এনিমার মাথায় যে নজেলটা থাকে, এখানে একটা নজেল আছে, এই নজেলে আপনার অলিভ অয়েল বা কোকোনাট অয়েল দিয়ে আপনি 2 ইঞ্চির মতো টয়লেটের রাস্তা ইন্ট্রোডিউস করবেন। আর এখানে স্যালাইনের মতো ভালভ আছে, জাস্ট কম বেশি করা যায়। তো সেটার মাধ্যমে আপনার কফিটা স্টার্ট করবেন, কফিটা আপনার শরীরে যাবে এবং ট্রাই করবেন যে আপনার 10 থেকে 15 মিনিট এটা রাখা, হ্যাঁ। এবং এটা রাখলে যেটা হবে সেটা হচ্ছে আপনার এখান থেকে কফিটা পোর্টাল সার্কুলেশন দিয়ে আপনার লিভারে পৌঁছে যাবে এবং লোকালি মেকানিক্যালি এই কোলনের মধ্যেও যে অংশটা থাকবে সেটা আপনার কোলনটাকে পরিষ্কার করবে। তাহলে এটা সিমালটেনিয়াসলি দুইটা জায়গাকে আপনাকে ক্লিন করছে, এক হচ্ছে কোলনটাকে পরিষ্কার করছে আর রক্তের মাধ্যমে লিভারে যে কফির যে উপাদানটা নিয়ে আমি একটু পরে স্লাইডে বলবো, সেই উপাদানগুলো লিভারে যাচ্ছে এবং লিভারকে ক্লিন করছে। তাহলে এই দুইটা বেনিফিট আমরা একসাথে কফি এনিমা দিয়ে পাচ্ছি এবং রোগীরা খুব দ্রুত অ্যামেজিং রেজাল্ট পায় উইদিন ভেরি শর্ট টাইম। তো প্রায় 15 থেকে 20 মিনিট রাখতে পারলে এটা ভালো রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। আর কতদিন ব্যবহার করতে হবে সেটা অবশ্যই আপনার চিকিৎসক আপনাকে সেই ইনফরমেশনটা দিবেন। তো আমরা functional medicine ডক্টররা এটা প্রায় প্রেসক্রাইব করি এবং আমরা আমাদের রোগীদেরকে খুব ভালো একটা বেনিফিট দিতে পারছি।
আর বিশেষ করে স্যার কফি এনেমাটা, এটা নেওয়ার প্রথম অভিজ্ঞতা বলি। আসলে প্রথমে একটা খুব খারাপ লাগছিল যে কিরকম একটা বিষয়, ঠিক আছে, কিন্তু কফি এনেমাটা যখন নিলাম সাহস করেই নিলাম। নেবার পর আমি ওই দিনটা সারাদিন আমার মনে হচ্ছে যে একটা ফুরফুরা, মানে একটা ভিতরে একটা পেট ভালো, মনও ভালো, ব্রেনও ভালো। সো গত পরশুদিন আমার খুব ভালো একটা দিন গেছে শুধু কফি এনিমা নেওয়ার পর এইগুলা।
তো কফি আসলে কিভাবে করে, মেকানিজমটা আমরা একটু দেখি। অনেকে জানতে চাচ্ছেন যে স্যার আসলে কফি কিভাবে কাজ করে। কফি তো আমরা ইউজুয়ালি খেয়ে অভ্যস্ত, তো অনেকে নতুন লাগে যে আসলে টয়লেটের রাস্তায় কফি এবং কফি আসলে মুখে না খেয়ে ওখান দিয়ে মানে টয়লেটের রাস্তা দিয়ে ব্যবহার করলে এটা কি বেনিফিট দিচ্ছে, তাদের জন্যই এই স্লাইডটি। কফি এনিমার যে কনসেপ্টটা সেটা হচ্ছে কফি লিভারের পিত্তের প্রবাহটা বাড়িয়ে দেয়, ঠিক আছে, এবং মেকানিক্যালি এটা পরিষ্কার করে। তো আমাদের পেটের স্মল ইন্টেস্টাইন এবং লার্জ ইন্টেস্টাইন, এখান থেকে লিভার পর্যন্ত যে নিউট্রিশন বা উপকারী ম্যাটেরিয়ালগুলো নেওয়ার জন্য সৃষ্টিকর্তা যেই সার্কুলেশনটা দিয়েছেন, হ্যাঁ, রক্তনালী দিয়েছেন, তার নাম হচ্ছে পোর্টাল সার্কুলেশন। তো টয়লেটের রাস্তায় আমরা যাই দেই, আমরা ধরো জ্বর হলে আমরা কি করি, আমরা নাপা মুখেও খাই, আবার নাপা সাপোজিটরি দিই। নাপা সাপোজিটরি দিলে এটা অনেক দ্রুত কাজ করে, হ্যাঁ, কারণ কি এটা টয়লেটের রাস্তায় যে শিরাগুলো আছে সেখানে কিন্তু নাপা সাপোজিটরি যে ওই শিরাতে মিশে যায় এবং ওখান থেকে টোটাল ব্লাডে চলে আসে সঙ্গে সঙ্গে। কিন্তু মুখে যদি খাই তাহলে মুখ থেকে আমরা স্টমাকে আসতেছে, স্টমাকে এইটা অ্যাসিডের কারণে বা অন্যান্য এনভায়রনমেন্টের কারণে অনেকগুলো ব্রেকডাউন হয়ে যাচ্ছে, ডোজটা অনেক কমে যাচ্ছে, তারপর কিছু অংশ এখান থেকে অ্যাবজর্ব হচ্ছে, তারপরে লিভারে আসছে, মানে অনেকগুলো পথ অতিক্রম করতে হয়। কিন্তু সরাসরি ইফেক্ট করার জন্য আমরা এই সাপোজিটরি দিই। তো একই রকম আমরা যখন কফির বেনিফিট আমরা যে মুখে খাই তাহলে বুকে ধরফরানি বেড়ে যেতে পারে বা অন্যান্য সাইড ইফেক্ট হয়, বা আমার যেই অংশ পৌঁছাতে হবে সেখানে কিন্তু পৌঁছাবে না, এটা উপরেই কিন্তু তার ইফেক্টটা দিবে। কিন্তু যখন আমরা টয়লেটের রাস্তায় এটা ব্যবহার করবো, এই মিডিয়াম রোস্টেড কফিটা গুঁড়া করে নিয়ে, তখন এখানে কফির মধ্যে একটা স্ট্রং উপাদান থাকে, নাম হচ্ছে পালমিটেটস, এবং এটা একটা এনজাইম সিস্টেম যেটা আমাদের গ্লুটাথিয়ন, যেটা সবচেয়ে স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের, সেটাকে অ্যাক্টিভেট করে এই এনজাইমের স্টিমুলেশন করার মাধ্যমে, নাম হচ্ছে গ্লুটাথিয়ন এস ট্রান্সফারেজ। এইটা দেখা যাচ্ছে গবেষণায় যে এই কফি এনিমার মাধ্যমে প্রায় এই গ্লুটাথিয়ন তৈরি হওয়াটা, অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি হওয়াটা 600 থেকে 700% বেড়ে যায়। তাহলে বুঝতে পারছেন যে liver detox করার জন্য মানে এটা একটা স্ট্রং একটা থেরাপি, ঠিক আছে, যেটা আমরা খুব দ্রুত এবং অল্প সময়ে আমাদের রোগীদের মধ্যে এটা অ্যাচিভ করতে পারি। তারপরে এর মধ্যে যে উপাদানটা থাকে কফির মধ্যে, ক্যাফেইন থাকে, থিওব্রোমিন থাকে, থিওফাইলিন থাকে, যেটা কি করে, এটা রক্তনালীর মাধ্যমে আমার লিভারের পিত্তের মধ্যে চলে যাচ্ছে এবং পিত্তের যে নালীটা তাকে সম্প্রসারিত করছে। সম্প্রসারিত করলে পিত্তের প্রবাহটা বাড়ছে। যত বেশি পিত্তের প্রবাহ বাড়বে, বাইল ফ্লো হবে, তত আমাদের ইন্টেস্টাইনাল মোটিলিটি বাড়বে, আমাদের প্যানক্রিয়াটিক এনজাইমগুলো ঠিকমতো রিলিজ হবে, আমাদের যাদের গল ব্লাডার ইস্যু আছে বা গল ব্লাডারে স্লাজ হয় বা পিত্ত পাথর হওয়ার ঝুঁকি থাকে সেগুলো কমে আসে। হ্যাঁ, এই ফাংশনগুলো অনেক ফাংশন হয়। বাইল সল্ট নিয়ে আমি অনেকগুলো ভিডিও করছি, সেটা দেখে নেবেন। তো পিত্তের প্রবাহটা বাড়িয়ে দিচ্ছে। এভাবে আমার আলটিমেটলি কফি এনিমা কাজ করছে এবং এই ডিটক্সিফিকেশন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের অনেক কার্সিনোজেন, ক্যান্সার তৈরি যে উপাদান তৈরি হয় সেগুলো কিন্তু ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। এবার সংক্ষেপে বলবো যে 10টি খুব গুরুত্বপূর্ণ বেনিফিট কফি এনিমার। প্রথমে হচ্ছে যে আমাদের পেটের গতি বাড়াচ্ছে, ইমপ্রুভ পেরিস্টালসিস, অর্থাৎ যাদের কনস্টিপেশন আছে তাদের খুব দ্রুত হেল্প করছে। আমাদের সিস্টেমিক টক্সিসিটি, আমাদের শরীরে দেখা যাবে অনেকে চোখের নিচে কালো হয়ে আছে, স্কিন ভালো না, বা গ্লো কমে গেছে, বা বার্ধক্যের একটা ছাপ চলে আসছে, বা শরীরের মধ্যে যখন টক্সিন থাকে, বিষক্রিয়া থাকে, টয়লেট যাদের কষা তাদের দেখবেন যে মন মেজাজ খারাপ থাকে, শরীর দেখতেও খারাপ লাগে, ত্বক রুক্ষ থাকে, মানে লাবণ্যটা হারিয়ে যায়। তো এই জিনিসটা আপনার এই কফি এনিমার মাধ্যমে খুবই সুন্দর, মানে যারা সৌন্দর্য পিপাসু বা শরীরকে ভালো রাখতে চান তাদের জন্য কফি এনিমা একটা খুব একটা ন্যাচারাল এবং খুব ভালো একটা থেরাপি। এবং ওয়েট লসের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ পিত্তের প্রবাহটা বাড়লে আপনার ওয়েটটা কমবে, কারণ কোলেস্টেরলগুলো কিন্তু পিত্ত হিসেবে জমে থাকে, পিত্তের একটা অন্যতম কোলেস্টেরল। তো খারাপ কোলেস্টেরলগুলো বা অতিরিক্ত কোলেস্টেরলগুলোকে যত প্রবাহ বাড়বে কোলেস্টেরল কিন্তু কমে যাবে। তারপর হচ্ছে আমাদের ডাইজেশন ভালো করবে, পেটের হজম ভালো করবে, পিত্তের প্রবাহটা বাড়বে, আমাদের মানসিক ক্ল্যারিটি হবে, চিন্তা চেতনাগুলো স্বচ্ছ হবে, আমরা ধীর স্থির শান্তশিষ্ট বা শরীর মনের একটা সুস্থতার দিকে যাব। আমাদের প্যারাসাইট বা বিভিন্ন কৃমি থাকে বা পরজীবী থাকে সেগুলো ক্লিন করে, আমাদের ফাঙ্গাল ইনফেকশন থাকে ক্যান্ডিডা, সেটা ক্লিন হয়। তারপরে হচ্ছে আমাদের বডি লিভার ডিটক্সিফাই হয় এবং লিভারের যে কোষগুলো হেপাটোসাইট যেগুলো ড্যামেজ হয় সেগুলো রিপেয়ার হয়, রিগ্রো হয়, ঠিক আছে। আমাদের পেটে যে অনেক সময় অস্বাভাবিক গ্যাস হয় সেই গ্যাসটা খুব দ্রুত কমে আসে, আমাদের এনার্জি লেভেলটা বাড়ে, অ্যাড্রাল ফ্যাটিকটা দূর করে। তাহলে এই বেনিফিটগুলো কিন্তু আমরা খুব অল্প সময় কফি এনিমার মাধ্যমে আমরা পেতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও শেষ করার আগে যে রিকোয়েস্ট সেটা হচ্ছে ইনফরমেশনগুলো আমার মনে হয় আপনাদের সবারই কম বেশি উপকারে লাগবে। তো এই মেসেজটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের অনেকগুলো ন্যাচারাল থেরাপি আছে, তো আমরা এই থেরাপিগুলোকে আমরা যখন ব্যবহার করি বা যখন যার জন্য যেভাবে প্রয়োজন সেটা যদি ব্যবহার করতে পারি তাহলে আমাদের অনেক সমস্যা থেকে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।